আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। মেঘনা নদীতে ডুব দিয়ে নিখোঁজ এক যুবকের মরদেহ দুই দিন পর উদ্ধার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে মেঘনা নদীতে ডুব দিয়ে নিখোঁজ হাবিব মিয়া নামে এক যুবকের মরদেহ দুই দিন পর উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর সকালে উপজেলার অরুয়াইল এলাকায় মরদেহটি উদ্ধার করে ফায়ার সার্ভিস। নিহত হাবিব অরুয়াইল ইউনিয়নের বারপাইকা গ্রামের মোহাম্মদ শামছু মিয়ার ছেলে। সরাইল ফায়ার সার্ভিসের স্টেশন ইনচার্জ রিয়াজ মোহাম্মদ জানান, হাবিব মিয়া তিতাস নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন। শনিবার বিকেলে মেঘনা নদীতে ব্যাপারী এন্টারপ্রাইজ নামে একটি বাল্কহেডের পাখায় কারেন্ট জাল লেগে বন্ধ হয়ে যায়। জালটি খুলতে বাল্কহেডের লোকজন হাবিবের সঙ্গে পাঁচ হাজার টাকায় চুক্তি করেন। হাবিব দশ ফুট পানির নিচে নৌকার পাখা থেকে জালটি খুলতে ডুব দিলে আর ওঠেননি। স্বজনেরা অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে বিষয়টি পুলিশ ও ফায়ার সার্ভিসকে জানায়। পরে সরাইল ফায়ার সার্ভিস চেষ্টা করে ব্যর্থ হলে ভৈরব থেকে ডুবুরি দল আনা হয়। তারাও অনেক চেষ্টা করে ব্যর্থ হয়ে চলে যায়। অবশেষে মঙ্গলবার সকালে ঘটনাস্থল থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে মরদেহটি ভেসে ওঠে।
Brahmanbaria twenty four dot news.